আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটি নরম, এই ঘাসটিতে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসটিতে হয়ে থাকে কাটিং। তো যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটেরও একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রায় ষাট সত্তর আশি নব্বই একশোটি পর্যন্ত চারা প্রথমেই গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসেই। দেখেন শিকড়যুক্ত কাটিং, এই ঘাসটা দেখেন কিভাবে আমরা এই কাটিংগুলি বাছাই করি। এরকমভাবে কেটে তারপরে এখান থেকে যেগুলা ভালো মানের কাটিং হয়েছে সেগুলি বাছাই করে তারপর আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট, পাতাযুক্ত নরম ঘাস। দেখেন এই ঘাসটা কত সুন্দর। তো পাতাযুক্ত নরম ঘাস যদি আপনি গরু কিংবা ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে লাভবান আপনি হতে পারবেন। দেখেন ওই যে জমিতে যে ঘাসটা দেখতে পারতেছেন, এখান থেকে এই ঘাসটা কেটে আমরা এনেছি এই কাটিংয়ের জন্য। তো দেখেন এই ঘাসটা কিন্তু খুবই ভালো মানের একটি ঘাস, উন্নত জাতের উন্নত মানের ঘাস। এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটির পাতাগুলি দেখেন কত সুন্দর পাতা। আর এই যে কাটিং, এই যে কাটিংগুলি আমরা বাছাই করার জন্য দেখেন ভালোভাবে পরিষ্কার করে তারপরে এই কাটিংগুলি আমরা কেটে বস্তার ভিতরে ভরে তারপরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যদি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।